হাই বন্ধুরা, আমি এস এস জে সিঙ্গার সেলিম আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন আমি আপনাদের মাঝে যে গানটি পরিবেশন করব, আশা করি গানটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেন, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই গানটিতে সুর করেছেন সিঙ্গার রুমি। তো আশা করি গানটি আপনাদের খুব ভালো লাগবে। ওরে মাটি হব মাটি, কেন করো কান্না কাটি? ওরে মাটি হব মাটি, কেন করো কান্না কাটি? আতরানো লবানানো সাজাওয়া মাই পরিপাটি। ওরে মাটি হব মাটি, দুই টুকরা তুলা দিও নাকের ভিতরে, গোসল করাইও আমায় পরিষ্কার করে। দুই টুকরা তুলা দিও নাকের ভিতরে, গোসল করাইও আমায় পরিষ্কার করে। আতরানো লবানানো সাজাওয়া আমায় পরিপাটি। ওরে মাটি হব মাটি, কেন করো কান্না কাটি? ওরে মাটি হব মাটি, কেন করো কান্না কাটি? আতরানো লবানানো সাজাওয়া আমায় পরিপাটি। ওরে মাটি হব মাটি। এই দুনিয়া তোমার জন্য বেশি দিনের না, সে কথা কি তুমি একবার ভেবে দেখো না? এই দুনিয়া তোমার জন্য বেশি দিনের না, সেই কথা তুমি একবার ভেবে দেখো না। প্রভুর পথে চলো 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 দিন কায়েমের পথে। ওরে মাটি হব মাটি, কেন করো কান্না কাটি? ওরে মাটি হব মাটি, কেন করো কান্না কাটি? আতরানো লবানানো সাজাওয়া মাই পরিপাটি। ওরে মাটি হব মাটি, কেন করো কান্না কাটি? ওরে মাটি হব মাটি, কেন করো কান্না কাটি? আতরানো লবানানো সাজাওয়া মাই পরিপাটি। ওরে মাটি হব মাটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।